এই যে দেখেন ভাই, না না না, একটু ভাঙবে না, একটু ভাঙবে না ভাই।
দেখেন ভেঙে টুকরা হয়ে যাবে যদি টেম্পার না হয়।
এই যে দেখেন আমি হাঁটতাছি, বাড়িতে দেখাই, এই দেখেন ভাঙবে না।
ভাই রে ভাই দেখেন।
আপনি বাইরে নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন
আপনি যেইটা নেবেন, এই যে দেখেন, এই যে ভাই গ্লাস দেখেন, একদম 100% 100% ওকে।
কিছুই হয় নাই দেখেন। আচ্ছা
অনেকে 4 দিন 5 দিন সময় লাগে যায়, কিন্তু আমাদের মালগুলো অলওয়েজ আমরা রেডি করে রাখি। হ্যাঁ, আমাদের দামও রিজনেবল পাবে, প্লাস আপনার কুরিয়ার সার্ভিসও ফ্রি।
আর প্রাইজে নিতে পারবে।
এই যে আমাদের নিত্য নতুন ডিজাইন দেখেন, পুরো দুবাই গোল্ডের মতো লাগে। গোল্ডেনের সাথে আমরা গোল্ডেন লক দিয়ে দিচ্ছি। আমাদের লকের ফিনিশিংটা দেখেন, এই যে আমাদের এই মালটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা, একদম মালের গ্লেজটা দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ক্রাফট গ্লাস ডোরের যে কারখানাতে। এর আগেও কিন্তু আমরা ভিডিও করেছি। সো যারা পাইকারি দামে টেম্পার গ্লাস ডোর নিতে চান তাদের জন্য হচ্ছে এই ঠিকানা। যারা সরাসরি মানে যারা সাপ্লাই দেয় তাদেরকে নিলে হবে কি একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তারপর একটা বড় ব্যাপার, যেহেতু 24 শেষের দিকে ভাইরা কিন্তু দারুণ একটা অফার দিবে। সেই অফারটা পেতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের সাথে এই মুহূর্তে আছে ক্রাফট গ্লাস ডোর থেকে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন।
জি ভাই, এই যে নতুন নতুন কিছু ডিজাইন আছে আমাদের চাইনিজ ডিজাইনের ভিতরে, প্লাস এই যে এগুলো আছে আমাদের হাই টেম্পার্ড গ্লাস ডোরের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা এগুলা দেখানোর আগে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হচ্ছিল কেরানীগঞ্জ কদমতলী, হাতের ডান দিকে, হ্যাঁ, মনোভাবে ঢাল বললেই হবে।
আচ্ছা, আপনাদের পাশে এটার পাশে একটা ডিসপ্লে শোরুম আছে তাই তো?
হ্যাঁ, আমাদের ডিসপ্লে শোরুম আছে, ওইটা আপনি দেখাচ্ছি।
আচ্ছা, আমি এখন ফার্স্টেই বলতে চাই ভাই, সারা বাংলাদেশেই পাওয়া যায় তাই তো?
জি জি জি, আমাদের এই মালটা আমরা আমাদের কাছ থেকে নিলে বাংলাদেশের 64 জেলায় যেখান পর্যন্ত কুরিয়ার সার্ভিস যাবে ওই পর্যন্ত আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
এটা কতদিন থাকবে ফ্রিটা?
এইটা আমাদের হচ্ছে 2025-এর লাস্ট অফার, এই যে 2024-এর লাস্ট অফার, ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত।
আচ্ছা, লাস্ট অফার ডিসেম্বর পর্যন্ত থাকবে। আচ্ছা, তার কারণ হচ্ছে ফ্যাক্টরি থেকে সাধারণত ডেলিভারি দেয় না, দোকান থেকে অনেক সময় প্রাইস বেশি রেখে দেয়, কিন্তু আপনাদের কাছ থেকে নিলে তো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দামও রিজনেবল পাবে, প্লাস আপনার কুরিয়ার সার্ভিসও ফ্রি।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দেই, এগুলো হচ্ছে ভাইদের কাঁচামাল তাই তো? এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিটিং করা হয়।
জি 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 ভাই, এই যে দেখেন সুমন ভাই, এগুলো প্রত্যেকটা আমাদের কাঁচামাল। হ্যাঁ, এগুলো আমাদের অজস্র পরিমাণ ফিটিং সেকশন করা থাকে, ঠিক আছে?
এই যে দেখেন ফ্রেমগুলো।
আমাদের মালটা চাহিদা মাত্র আপনারা পাবেন।
আচ্ছা
অনেকে 4 দিন 5 দিন সময় লাগে যায়, কিন্তু আমাদের মালগুলো অলওয়েজ আমরা রেডি করে রাখি। হ্যাঁ
আচ্ছা, তার মানে যত পিস ইচ্ছা।
হ্যাঁ, যত পিস আপনি 10 পিস 20 পিস যে যত পিস থাকবে কোয়ান্টিটি যেটাই হোক না কেন আমাদের এভেলেবেল দিয়ে দিতে পারবো।
আর একটা জিনিস ক্লিয়ার করে দেখে, খুচরা নিতে চাইলে খুচরা নিতে পারবে, কেউ যদি ব্যবসায়ের জন্য নিতে চায় সেটাও নিতে পারবে,
হ্যাঁ, ব্যবসার জন্য নিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের হ্যাঁ কোয়ান্টিটি অনুযায়ী আমাদের দামটা কমে যাবে।
তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ডিজাইনে। ভাইদের আজকে কি কি কিছু ডিজাইন আছে, এগুলো কয়টা ডিজাইন আছে এখানে?
বুঝলেন? এই যে আমাদের ডিজাইনগুলো একটু দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের ক্রাফটের যে গ্লাস ডোরের যে ফিনিশিং গুলা, আমাদের মালের ফিনিশিং গুলা দেখেন, আর আমাদের মালের প্রতিটা বিবরণ দেওয়া আছে।
এই যে ব্র্যান্ডিং করা থাকবে দেখেন,
হ্যাঁ, আমাদের সৌন্দর্য ডিজাইন, পাল্লা, এসএস প্রত্যেকটা গ্যারান্টি সহকারে প্রত্যেকটার আমাদের বিবরণ দেওয়া থাকে।
এই যে এখানে। কত বছরের গ্যারান্টি থাকবে ভাই?
এগুলা দাদা আসলে কি, এগুলো অ্যালুমিনিয়াম কখনো নষ্ট হয় না, এগুলো লং লাইফ, ঠিক আছে, লং লাইফ।
হুম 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 হ্যাঁ,
আমরা 20 ইয়ার্স গ্যারান্টি বলি, কিন্তু এটা লং লাইফ, এগুলো সহজে নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আবার এখানে কয়টা ডিজাইন আছে, আমরা কোনটা থেকে শুরু করবো ফার্স্টে?
এদের ডিজাইন আছে, যে এখানে একটা আছে, এগুলো এই যে একটা ডিজাইন আছে, এই যে এগুলো আছে, ঠিক আছে। এছাড়া আমাদের অনেক ডিজাইন হয়, ঠিক আছে। ক্যাটালগের ভিতরে টোটাল 400 ডিজাইন আছে।
আমরা ডিসপ্লে থেকেও ডিজাইন দেখাই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, ডিসপ্লে থেকে আপনি যদি সরাসরি কেউ আমাদের ফ্যাক্টরিতে আসে তো দেখা নিতে পারবে, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে 400 ডিজাইন আছে, আপনি ওখান থেকে দেখা পছন্দ করে অর্ডার দিতে পারবেন।
সেবার আমাদেরকে কোন ডিজাইনের কেমন প্রাইস থাকবে একটু বলে দেন।
আমাদের এইগুলো দেখেন, এই যেগুলো আছে প্রিন্টেড ডিজাইনের ভিতরে, এইগুলো হচ্ছে আমাদের 11,000 টাকা পরে হাই টেম্পারেড গ্লাস কুরিয়ার।
মাত্র 11,000 টাকা,
হ্যাঁ, মাত্র 11,000 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, ঠিক আছে।
মানে এত রিজনেবল প্রাইসে ডিসেম্বরের পর্যন্ত, ডিসেম্বর 31 পর্যন্ত পাচ্ছেন।
হ্যাঁ, এইটা হলো 2024 সালের লাস্ট অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উভয় সাইড টেম্পার করা থাকবে না?
হ্যাঁ, এটা ওভার সাইড ডিজাইন যদি নেয় 500 টাকা চার্জ পাবে।
না, টেম্পার দুটো সাইড তো থাকবে,
হ্যাঁ, টেম্পার, এটা হাই টেম্পার, সামনে এবং পিছে দোনোটা বোথ সাইড টেম্পার বলে এটা।
হাই টেম্পার। আর যদি উভয় সাইড ডিজাইন করে 500 টাকা মাত্র বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, উভয় সাইড ডিজাইন নিলে 500 টাকা বাড়বে।
আচ্ছা, এই সিরিয়ালে যেগুলো দেখতেছি সবই একই প্রাইস।
হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ সম্পূর্ণ একই প্রাইস। এগুলো প্রত্যেকটা মাল আমাদের এই যে এগুলো দেখেন, অনেকে টেম্পার মুখে মুখে বইলা দেয়, কিন্তু আমাদের প্রতিটা গ্লাসের এই যে একটু দেখায় দিই ভাই, সুমন ভাই একটু দেখেন, এই যে একটু ফালায় দেখে আপনার সামনে, এই যে এই যে এই যে দেখেন ভাই, না না না, একটু ভাঙবে না, একটু ভাঙবে না ভাই।
আচ্ছা একটু দেখাই। আচ্ছা, এটা ফেলায় দেখান, দেখেন দেখেন ভেঙে টুকরা হয়ে যাবে যদি টেম্পার না হয়,
এই যে দেখেন আমি হাঁটতাছি, এই যে আমি হাঁটতাছি, কিচ্ছু হবে না, আমাদের প্রত্যেকটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই। উঠাই দেখেন তো ভাই,
আমি একটু দেখাই আপনাকে, বাড়িতে দেখাই, এই দেখেন ভাঙবে না।
ভাই রে ভাই দেখেন
আপনি বাইরে নেবেন আমাদের কাছ থেকে, মাল ভাঙলে টাকা ফেরত, মাল ভাঙবে না।
কিচ্ছু হবে না। কাস্টমার চেক করে নিতে পারবে এটা।
হ্যাঁ, কাস্টমার আইসা দেখা চেক করে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি যেইটা নেবেন, এই যে দেখেন, এই যে ভাই গ্লাস দেখেন, একদম 100% ওকে।
কিছুই হয় না, দেখেন
হাই টেম্পার যেটা বলবো হাই টেম্পারই দিব, ঠিক আছে।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অবশ্য তো প্রতারক হবেন, প্রতারকের শিকার হবেন না। এই যে আমাদের হাই টেম্পারে লোগো দেওয়া আছে, ডায়মন্ড লোগো।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনো পাশে, সামনে এবং পিছনে দোনো পাশে লোগো দেওয়া থাকবে।
এই যে দুই সাইডে লোগো থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, সামনে পিছনে দোনো পাশে লোগো করা থাকবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন লোগো দেখে আপনারা নেবেন।
এইটা হচ্ছে high temper, original high temper যেটা, এটাই হাই টেম্পার বলে। আর আমাদের প্রতিটা মালের পিছনে ছিটকিনি দেওয়া আছে, একটা চাইনিজ ছিটকিনি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিটা মালের পিছনে চাইনিজ ছিটকিনি করা আছে।
চাইনিজ সিট কিনে থাকবে। ওকে, আচ্ছা, সাথে তো লকও থাকবে তাই না ভাই?
হ্যাঁ, লকও থাকবে, লকও দেখাচ্ছি আমরা, সমস্যা।
মানে এটার সাথে আর কিছুই লাগতেছে না, সবকিছু আপনারা দিয়ে দিচ্ছেন।
এগুলো সম্পূর্ণ যা লাগে সম্পূর্ণ আমরা দিয়ে দিব, ঠিক আছে।
ভাই যাদের একটু বাজেট ভালো তাদের জন্য কি আনছেন?
যাদের বাজেট ভালো তাদের জন্য এই যে এগুলো নিয়ে আসছি, প্রিমিয়াম সেক্টর, প্রিমিয়াম জারা সেক্টর যেটা বলি আমরা, প্রিমিয়াম জারার ভিতরে, এর ভিতরে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। প্রতিটা কোয়ালিটি আপনাকে আমরা দেখাচ্ছি, সমস্যা নেই।
ডিজাইন আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যারা মডেল, পুরোটাই গোল্ডেন।
এটা কোয়ালিটি দেখেন, ফিনিশিংটা দেখেন, পুরো গোল্ডেন, ঠিক আছে।
এটা কেমন আছে প্রাইস ভাই?
এটা নিলে পরে হচ্ছিল 13,000 টাকা।
13,000 টাকা।
হাই টেম্পারেট যারা গ্লাস ডোর 13,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, যদি জারার ভিতর অন্য কালার নেই প্রাইস কি একই থাকবে?
আপনি জারার ভিতরে যে কোনো ডিজাইন নেন, আমাদের জারার ভিতরে মিনিমাম প্রায় 30টা ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নেবেন দাম একই।
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
এরপর আপনাদের ডিজাইন আপনাদের দেখাচ্ছি আমাদের যে শোরুম চলেন শোরুমে গেলে আমি দেখাচ্ছি।
যে শোরুমটা আছে। তো চলে আসলাম ভাইদের শোরুমে, যেটা হচ্ছে একদম কারখানার পাশেই ভাইরা একটা ডিসপ্লে করেছে। এখানে কিন্তু সব ডিজাইন গুলো রাখা আছে একদম সেটআপ সহকারে।
জি ভাই দেখেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সেট আপ করে রাখছি।
ভাই এগুলো সব লক সহকারে।
এটা হচ্ছে যারা প্রিমিয়ামের যে সেক্টরে আরো যেগুলো ডিজাইনের কথা বললাম, এই যে আমাদের নিত্য নতুন ডিজাইন দেখেন, পুরো দুবাই গোল্ডের মতো লাগে, ঠিক আছে, দুবাই গোল্ডের মতো লাগে এগুলো আপনাদের।
দুবাই গোল্ডেন কালার কি ভাই, গোল্ডেনের সাথে গোল্ডেন লক পাবে?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের সাথে গোল্ডেন লক পাবেন। এই যে আমাদের দেখেন একটা সিলভার কালার ডিজাইন, সিলভারের সাথে লকটা দেখেন প্রিমিয়াম, এই একদম প্রিমিয়াম, ঠিক আছে, একদম প্রিমিয়াম লক।
ওয়াও ভাই, এটা কি নতুন আনছেন লক? একদম নিউ লক দেখেন।
এটা ফিনিশিংটা দেখেন একদম গ্লোসি করা, এটা সরাসরি না দেখলে বোঝা যায় না, একদম, হ্যাঁ একদম একদম গ্লোসি করা।
হুম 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 এটা হচ্ছে সিলভারের জন্য না?
তারপর এই একটা ডিজাইনের গোল্ডেনের সাথে আমরা গোল্ডেন লক দিয়ে দিচ্ছি।
ওয়াও
আমাদের লকের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, আমাদের লকের প্রতিটা ফিনিশিং দেখেন।
খুবই সুন্দর দেখেন।
এছাড়া এই যে বাজারে কিছু লক দেয়, এই যে এভেলেবেল, হ্যাঁ এই ধরনের লকগুলো এভেলেবেল দেয়।
এই যে এই ধরনের লক দেয় না,
একটা জিনিস কি দাদা, আপনি এত টাকা দিয়ে দরজা নেবেন, এর সাথে যদি আমরা এই লকটা ইউজ করি ভালো লাগে না, একটুও ভালো লাগে না।
দেখতে ভালো লাগবে না।
যেটার সাথে যেটা যাবে আমরা ওইটাই দিয়ে দিব, হ্যাঁ, যাতে আপনি দেখতে সুন্দর লাগে।
ওকে, সব 13 ভাই, যারা সব 13, 13,000।
তারপর হ্যাঁ, এগুলো যেগুলো নেবেন 13,000 টাকা, কোরিয়ার চার্জ ফ্রি।
ওকে, এত কম দামে কুরিয়ার চার্জ ফ্রি সহ কেউ দিতে পারবে না, ঠিক আছে?
এই যে আমাদের প্রত্যেকটা দেখেন, এই যে হ্যাঁ, তারপরে যে ব্ল্যাকের ভিতরে কিছু ডিজাইন করছি আমরা প্রিমিয়াম সেক্টরের ভিতরে, দেখেন ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক, এই দেখেন মিরর গ্লেজ করা আছে, প্রতিটা মিরর গ্লেজ করা, শাইনিং করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন লক, তাই তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ নতুন, এটা আমাদের সম্পূর্ণ নতুন। এটা আমরা 2025 সালের জন্য লকটা নামাইছি, কিন্তু আমরা লাস্ট অফারে 2024-এর লাস্ট অফারে লকটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, এই যে একটা ডিজাইন আছে, এগুলো দেখেন প্রত্যেকটা স্টোন পাথরের কাজ করা, প্রতিটা স্টোন পাথরের কাজ করা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম হুম হুম
আমাদের মালের বিবরণ প্রতিটা মালেই দেওয়া থাকে, ঠিক আছে, সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। আর সবচেয়ে বড় জিনিস আমাদের মালের কোয়ালিটি প্লাস ফিনিশিং।
হুম হুম দেখে বুঝতে পারবেন যে ফিনিশ হয়ে এ গ্রেডের ফিনিশিং।
আপনি ফিনিশিং দেখে টাকা দিবেন, হ্যাঁ আপনি দেখলেই বুঝবেন খুব প্রিমিয়াম প্রিমিয়াম ফিনিশিং।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, ভিতরের ইয়াগুলা চিকচিক করে।
এই আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার আমেরিকার হোয়াইট হাউস, আমাদের হোয়াইট হাউস বলে এটা হলো ব্ল্যাক হাউস।
আমেরিকার হোয়াইট হাউসের ডিজাইন ব্ল্যাক হাউসে আছে,
হ্যাঁ এই হোয়াইট হাউসে আমরা ব্ল্যাক হাউসে করছি, দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে, প্রিমিয়াম একদম ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক ডিজাইন।
প্রিমিয়াম একটা ডিজাইন। আচ্ছা, সব 13,000।
আমাদের যেইটার সাথে যেটা কম্বিনেশন করা ওইটা আমরা মিলিয়ে দিছি, ঠিক আছে?
যারার ভিতর নতুন নতুন অনেক ডিজাইন আছে কিন্তু দেখেন।
হ্যাঁ যারার ভিতরে ভাইয়া প্রায় আমাদের 25 থেকে 30টা ডিজাইন আছে। হ্যাঁ সব তো দেখানো সম্ভব না, কিছু আমরা ডিসপ্লে করছি এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে আমাদের এই মালটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা, একদম মালের গ্লেজ এটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর।
এগুলো একটা ফিটিং করলে অনেক সুন্দর লাগবে, একটা নিয়ে আপনি দেখেন আগে তাহলে বুঝবেন।
আচ্ছা,
এই যে ডিজাইন আছে, এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন। হ্যাঁ তাছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা অনেক ডিজাইন দিয়ে দিতে পারবো।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ ওখান থেকে আপনি দেখে অর্ডার করতে পারবেন। আর সবচাইতে বড় জিনিস আমাদের এই লকগুলো দেখেন ভাইয়া, এই যে এইটা হচ্ছে প্রিমিয়াম লকের যে সেক্টরটা, এই যে দেখেন প্রিমিয়াম লক, এই যে দেখেন ভাইয়া এটা একদম প্রিমিয়াম লক, ঠিক আছে।
ওকে, আচ্ছা, লকগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সাথে, ঠিক আছে? এইটা না, এই যে এটা কিন্তু অনেক হেভি না? আর দেখেন ফিনিশিং দেখেন অনেক সুন্দর,
এটা একদম পুরো পুরো ফুল, অনেকের গুলো যে ভিতরে গ্যাপ থাকে, আমাদের এটা পুরো ফুল, এটা অনেক ওয়েট ফুল, এটা হাতে নিলে বোঝা যায় অনেক ওয়েট।
গ্যাপ থাকে একদম ফুল, বোঝা যায়।
ঠিক আছে, অনেক প্রিমিয়াম লক। এটা হচ্ছে গ্রে কালার, তারপরে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কালার পাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে গোল্ডেনও তো আছে না?
হ্যাঁ, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার সাথে গোল্ডেন কালার লকটা যেটা দেখাই দিলাম, এই যে গোল্ডেন কালার লক দিয়ে দিব, এই যে গোল্ডেন কালার, হ্যাঁ এটা গোল্ডেন, প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করে আমরা লক দিয়ে দিব, ঠিক আছে।
গোল্ডেনের সাথে গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, মানে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করা থাকে। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যারা আসতে পারবেন আপনাদের শোরুমে তাদের জন্য কি ফ্যাসিলিটি রাখছেন?
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনার ঠিকানা দিয়ে দিবেন, কুরিয়ার আপনাদের বাসার যে পর্যন্ত যাবে, আপনাদের এরিয়া যে পর্যন্ত যাবে, কুরিয়ার সার্ভিস আমার দায়িত্ব, ঠিক আছে।
তার মানে এক টাকাও লাগবে না।
এক টাকা আপনার লাগবে না, কুরিয়ার যতদিন যতটুকু যাবে অতটুকু পর্যন্ত আমার চার্জ।
অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, অর্ডার দিলে দাদা আমরা তো আগেও বললাম আমাদের মাল অলওয়েজ স্টকে থাকে, যদি থাকে সর্বোচ্চ 2 দিন, সর্বোচ্চ 2 দিনের ভিতরে দিয়ে দিব।
অর্ডার দিলে কতদিন টাইম লাগবে? 2 দিন। আর যদি কোয়ান্টিটি কারো বেশি হয় সেক্ষেত্রে একটু টাইম দিতে হবে,
কোয়ান্টিটি বেশি হলে দুই একদিন বেশি দিলে হবে, সমস্যা নেই, কিন্তু মাল আমাদের কমিটমেন্ট ঠিক পাবেন।
বেশি দিলে হবে। আচ্ছা ওকে, তো আবারও বলতেছি যারা ব্যবসা করার জন্য নেবেন অবশ্যই আলাদা কথা বলবেন, আর যারা খুচরা নেবেন 1-2 পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা অলরেডি বলে দিছি। আর ভাইয়াদের এই অফার চলাকালীন অবস্থা আপনারা দরজা নিতে পারেন।
2024-এর লাস্ট অফার।
ওকে, আর 25 সালে যে হয়তো ভাই ফ্রি অফারটা থাকবে না, সো এর ভিতরে আপনারা নিয়ে নেন, যেহেতু অনেক সময় আছে এখন সামনে প্রায় 1.5 মাস সামনে আছে।
না না না, হ্যাঁ।
তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সারা পৃথিবী থেকে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।